যে কোনো বিপদে সুরাইয়াসিনের একটি মাত্র আয়াত করুন সাথে সাথে পাক রব্বুল আলামিনের সাহায্য চলে আসবে আপনি অবাক হয়ে যাবেন অলৌকিকভাবে ভাবে পাক রব্বুল আলমিন আপনার উপরে গাইবি সাহায্য নাজিল করবেন আল্লাপাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত যদি আপনি পড়তে পারেন সুরা ইয়াসিনের চমৎকার একটি আয়াত এই কোরআনের ভিতরে আল্লাপাক রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন এভরিথিং যা কিছু দরকার এই কোরান হচ্ছে মুমিনদের উপর আল্লাপাক রব্বুল আলমিন রহমত স্বরূপ নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা নিজে বলছেন পবিত্র কোরআনুল করিমের পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আমি আল্লাহ পাক রব্বুল আলমিন এই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ নাজিল করে দিয়েছি শেফা স্বরূপ আমি আল্লাহ তালা নাজিল করে দিয়েছি এই কোরআনের ভিতরে সব রয়েছে যেই সুরা ইয়াসিনের একটি মাত্র আয়াত যদি আপনি পড়তে পারেন তাহলে পাক রব্বুল আলমিন আপনাকে গাইবিভাবে ভাবে সাহায্য করবে রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম সবচেয়ে কঠিন যে বিপদে পড়েছিলেন সেই সময় এই আমলটা করে তিনি আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে গাইবি সাহায্য পেয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম যখন মক্কায় দাওয়াত দেওয়া শুরু করে দিল হঠাৎ করে মক্কার কাফেররা আমাদের উপর অ্যাটাক করার জন্য সকলেই পরামর্শ শুরু করে দিল সকল মক্কার কুরাইশ কাফেররা মিলে তরবারি হাতে নিয়ে মোহাম্মদ সাল্লামকে হত্যা করার জন্য বের হয়ে গেল এমন সময় জিব্রাইল সালাম। আল্লাহ রসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ মক্কার কুরাইশরা আপনার উপর অ্যাটাক করবে আপনার উপর আঘাত করবে এখনই হিজরত করার সময় হয়ে গেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানায় আলী রাদী আল্লাহ তালা আনহুকে রেখে তিনি নিজের মাতৃভূমি জন্মভূমিকে ছেড়ে মদিনা হিজরত করার জন্য প্রস্তুত হয়ে গেলেন দেখুন আল্লাহ রসূস আল্লাহ সাল্লাম দিনের জন্য কতটা কষ্ট করেছেন নিজের মাতৃভূমি যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন জন্মভূমি এই এলাকার মানুষ আল্লাহ রসুল থাকতে দেয় নাই নবীজি একবার হাটে আর দিকে তাকায় এবং নিজের এলাকার দিকে দেখে যে নিজের আপন তাকে তার এলাকা থেকে বের করে দিচ্ছে তাকে মারার জন্য আগ্রহ পোষণ করছে যখন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বের হয়ে গেলেন সাথে সাথে মক্কার সকল কুরাইশরা নবীজির সামনে এসে হাজির হয়ে গেল কুরাইশের সর্দার যারা ছিল তারা তরবারি নিয়ে মোহাম্মদ সাল্ল্লাহ আলহিমামকে অ্যাটাক করার জন্য চলে আসলো আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লামকে তখনই আল্লাহ রব্বুল আলমিন এই সুরা ইয়াসিনের একটি আয়াত শিখিয়ে দিলেন এই আয়াতটি পড়ার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম কিছু মাটি কিছু ধুলাবাড়ি হাতের ভিতরে নিলেন এবং সুরা ইয়াসিনের একটি আয়াত করে সেখানে ফু দিলেন এবং এটা মানুষের উপর আঘাত করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াত পড়ার ফলে এই পুরা মাটিগুলো ধুলাবালিগুলো সকল মানুষের চোখের ভিতরে দিয়ে দিলেন আল্লাহ রসু সাল্লাল্লাহে সাল্লাম কাফেরদের সামনে তাদের তাদের সামনে দিয়ে আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বিপদ থেকে হেফাজত হয়ে তিনি তাদের সামনে দিয়ে চলে গেলেন বলেন শুভহানন্দ আল্লাহ আয়াতটি হচ্ছে সুরা ইয়াসিনের নয় নম্বর আয়াত বাইশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন সুরা ইয়াসিনের নয় নম্বর আয়াত সেটা হচ্ছে ওয়াজা আল বাইনি আইদিহিম সাদ্দা ওয়ামিন হলফেহিম সাদ দাহ فاغشيناهم فهم لا يبصرون কঠিন বিপদে যদি আপনি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভাবে সাহায্য করবে আপনি অবাক হয়ে যাবেন অলৌকিকভাবে পাক রব্বুল আলামিন যে সাহায্য করতে পারেন আল্লাহ তাআলা বলতে একজন আছেন আপনি এটা উপলব্ধি করতে পারবেন এজন্য এই আমলটা আমরা করব যখন আমরা বিপদে পড়ে যাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমল করার বিশেষ করে কোরআনের উপর একিন যদি আমাদের থাকে তাহলে অবশ্যই অবশ্যই পাক রব্বুল আলমিনের কোরআনের যেই জ্বলন্ত মুজিজা কোরআন যে পাওয়ারফুল একটি কোরআন এটা আমরা চাক্ষুষ প্রমাণিত হয়ে যাব যদি আমরা বিপদে পড়ে এই আমলটা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন